একটা ফাইনাল ম্যাচ, দুই স্কুল, একটাই স্বপ্ন, চ্যাম্পিয়ন হওয়া। আজ আমি গিয়েছিলাম গাইবান্ধায়, আর সেখানে গিয়ে যা দেখলাম সেটা সত্য বলার মতো একটা গল্প। যাত্রা শুরু হয়েছিল ট্রেন থেকে। ট্রেনের জানালা দিয়ে বাইরের দৃশ্য, আর মাথায় ঘুরছিল সেই একটাই চিন্তা, আজকের খেলা কেমন হবে। মনে হচ্ছিল পুরো শহর যেন মাঠে চলে এসেছে। মাঠে নামলো দুই দল, কমলা জার্সি পরা দল মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় আর হলুদ জার্সি পরা দল কাজী আজহার আলী উচ্চ বিদ্যালয় বোনারপাড়া। শুরুতেই হাড্ডাহাড্ডি লড়াই। প্রথম ধাপে দুই পক্ষই প্রাণপণ চেষ্টা করলো, কিন্তু গোল হলো না। স্কোরবোর্ড তখনও শূন্য। হাফ টাইম শেষে খেলা শুরু হতেই মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় এক দারুণ আক্রমণে গোল করে এগিয়ে যায়। মাঠ তখন কাঁপছিল চিৎকারে, কিন্তু খুব বেশি সময় পেরোতে দেয়নি আজহার আলী উচ্চ বিদ্যালয়। তারাও সমতায় ফিরে এলো। স্কোর তখন এক এক। তখন মনে হচ্ছিল এই ম্যাচের শেষ মুহূর্তই সব ঠিক করবে। শেষ বাঁশি বাজার আগ মুহূর্ত পর্যন্ত প্রতিটা মিনিট ছিল টান টান উত্তেজনার। কেউ হার মানতে রাজি নয়, কিন্তু নির্ধারিত সময় শেষে ম্যাচ ড্র ঘোষণা হলো। এরপর আসে কাঙ্ক্ষিত মুহূর্ত, পেনাল্টিতে গিয়ে মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন হয়। চারপাশে শুধু যেন বিজয়ের আবেগ। এই ভ্রমণটা আমার কাছে শুধু একটা ব্লগ নয়, বরং একটা অভিজ্ঞতা। ট্রেনে আসা আর শেষে একটা ফাইনাল দেখা, সব মিলিয়ে মনে হলো এটাই তো আসল আনন্দ। ফুটবল শুধু একটা খেলা নয়, এটা আবেগ, এটা জীবন। ধন্যবাদ।